Joyguru. Welcome to Purusattam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের যে বিষয়টি আমি নিয়ে এসেছি, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি কিন্তু খুব সংক্ষেপে আপনাদের সামনে সেই বিষয়টি উপস্থাপন করব। আজকের বিষয়টি হলো, সৎসঙ্গীদের মধ্যেই তো অনেক সময় মনোমালিন্য, মতের অমিল দেখা যায়। একজন আরেকজনের কথাই সহ্য করতে পারে না, তখন কি করা উচিত? একজন সৎসঙ্গী হিসেবে এই পরিস্থিতিতে আমি কি করতে পারি বা আমার কি করা উচিত? ঠিক এই প্রশ্নটা একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ওই দাদাকে যা বলেছিলেন তা প্রত্যেক সৎসঙ্গীর একবার অন্তত শোনা উচিত। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে ওই দাদাকে বলা শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। তবে এই বিষয়ে জানতে হলে চলুন আগে জানব সৎসঙ্গ কী, সৎসঙ্গ আশ্রম তৈরির উদ্দেশ্য কী এবং একজন সৎসঙ্গীর কী করণীয় বা একজন সৎসঙ্গীর কর্তব্য কী। এই বিষয়ে যা বলবো আমি তা কিন্তু আমার নিজের কথা নয়, তা স্বয়ং শ্রী শ্রী ঠাকুরের বলা কথা। সৎসঙ্গ হলো মানুষ তৈরির কারখানা। শ্রী শ্রী ঠাকুর বলছেন সৎসঙ্গ মানে জীবন বৃদ্ধিতপা সংস্থা, যা মানুষকে বাঁচায় বাড়ায়, তাকে বাদ দিয়ে কিছু হয় না, তাকেই বলে ধর্ম। সৎসঙ্গের দাঁড়াই হলো ধর্ম। কর্ম বাদ দিয়ে ধর্ম হয় না। সবাইকে নিয়ে বাঁচতে বাড়তে গেলে করতে হবে তাই, যাতে বাঁচা যায় বাড়া যায়। আবার একজন দাদা যখন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, কেউ যদি এক কথায় জানতে চায় সৎসঙ্গ আন্দোলনের উদ্দেশ্য কী, তাহলে কি বলা যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন সৎসঙ্গ কথার মধ্যেই সৎসঙ্গের উদ্দেশ্য নিহিত আছে। সৎ এসেছে অস ধাতু থেকে, অস ধাতুর মধ্যে আছে সত্তা, অস্তিত্ব, বিদ্যমানতা। আর সঙ্গ এসেছে সনস ধাতু থেকে, সনস ধাতুর মধ্যে আছে আসক্তি, অনুরাগ ও মিলন। তাই সৎসঙ্গের উদ্দেশ্য হলো সত্যানুরাগী হওয়া, তা নিজের ও পরের। সত্যানুরাগী হতে গেলে সব সত্তার মূল উৎস যে পরম সত্তা, যার মূর্ত বিগ্রহ জীবন্ত সদ্গুরু, তাতে অনুরক্ত হতে হবে। তখনই আসবে সবার সত্তার প্রতি অনুরাগ, তখনই আমরা সবারই সত্তা পোষণী হয়ে উঠব। প্রবৃত্তি, আসক্তি আর সত্তা পোষণায় ব্যাঘাত জন্মাতে পারবে না। এই ছাড়া কোনো অস্তিত্বের আর কি চাইবার আছে? তাই প্রতিটি সত্তার শাশ্বত চাহিদা যা, সৎসঙ্গেরও চাহিদা তাই। আবার আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ডে একজন ভদ্রলোক যখন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন আপনার এই আশ্রমের উদ্দেশ্য কী, শ্রী শ্রী ঠাকুর বলছেন আমি বুঝি আমি একলা বাঁচতে পারি না, আমার বাঁচতে গেলে আমার পরিবেশ যাতে বাঁচতে পারে সে ব্যবস্থা আমাকে করতে হবে।
পরিবেশ শুদ্ধ বেঁচে থাকব, বেড়ে উঠব, সুখে থাকব, আনন্দে থাকব, এই আমার চাহিদা। শুধু আমার কেন, প্রতিটি সত্তারই বোধহয় এই চাহিদা। তাই অনেকগুলি সম চাহিদাওয়ালা মানুষ জুটে গিয়ে যা হবার তাই হচ্ছে। আমি আগে থাকতে কোনো পরিকল্পনা করে রাখিনি যে এই এই করব। বাঁচা বাড়ার পথে যেমন যেমন প্রয়োজন হচ্ছে, আশ্রম তেমন তেমন বিবর্তন লাভ করে চলেছে। আবার একজন সৎসঙ্গীর করণীয় কী বা একজন সৎসঙ্গীর কর্তব্য কী? শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে অনেক কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের অনেক দায়িত্ব দিয়েছেন, তার ভিতরে একটা বলি। দেখুন, একটা কথা সমাজে খুব প্রচলিত, প্রায় ঘটে চলেছে, আপনার সঙ্গে, আমার সঙ্গে, অনেকের সঙ্গেই ঘটে। যখন আপনার দুঃখের সময়, কষ্টের সময়, তখন সঙ্গে কেউ থাকে না, সবাই মুখ ফিরিয়ে নেয়। আবার সুখের সময়ে দেখবেন না চাইতেই অনেক বন্ধু, অনেক হিতৈষী, অনেক শুভাকাঙ্ক্ষী আপনি পেয়ে যাচ্ছেন। আপনার কাছে, আপনার না চাইতেই আপনার কাছে অনেকে চলে আসছে। এই ঘটনাটা প্রায়ই আমাদের সামনে ঘটে থাকে। কিন্তু কারোর দুঃখের সময়, কষ্টের সময় আমার কি করা উচিত? শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখ, সবসময় ভাববি জগৎটি তোর, আর অন্তে সেই পরমপিতা। ভাববি আমরা সব পরমপিতার সন্তান, আর এইটা যেন কখনো না হয়। সুসময়ে অনেকেই বন্ধু হয় বটে, অসময়ে হায় হায় কেহ কারো নয়। কিন্তু তোরা প্রমাণ করবি দুঃসময়ে অনেকেই বন্ধু হয় বটে, সুসময়ে হায় হায় কেহ কারো নয়। তা বলে সুসময়ে ছেড়ে দিয়ে আসিস নে, সেইটেই পতনের সময়। সু মানে সৎ, সৎ হলে আর পতনের ভয় থাকে না। তাই তো আবার একজন দাদা যখন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, অনেক সময় কর্মক্ষেত্রে দেখা যায় কর্মীদের পরস্পরের মধ্যেই মিলমিশ নেই, একজন আরেকজনের কথা শুনতে পারে না, এক্ষেত্রে এ সম্বন্ধে কি করা যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সেখানে ঊর্ধ্বে থেকে পরস্পরের মধ্যে মিলমিশ যাতে হয় তাই করতে হয়। অনেক সময় পরস্পরের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, তার নিরসন করে দিতে হয়। ধরো গুরুদাসের সঙ্গে গোপেনের বিরোধ আছে, তুমি গুরুদাসের কাছে গিয়ে গোপেনের নাম করে বলছো, গোপেন্দার অন্তরে বড় ব্যথা যে তোমার মতো একজন ইষ্টপ্রাণ কর্মীর সঙ্গে তার ভুল বোঝাবুঝি হয়ে গেছে। গোপেন্দার একান্ত ইচ্ছা তোমার সঙ্গে আগের মতো মেশেন, কিন্তু একটা সংকোচের দরুন এগোতে সাহস পাচ্ছেন না, অথচ এজন্য গভীর মর্মপীড়া বোধ করেন। তোমার প্রতি তার বিশেষ স্নেহ ও শ্রদ্ধা। তুমি এরপর সুযোগ পেলেই নিজে থেকে তার কাছে এগিয়ে যাবে। আবার গোপেনের কাছে গুরুদাসের গোপেনের প্রতি মনোভাব সম্বন্ধে এমন করে বলছো যাতে গুরুদাসের সঙ্গে মৈত্রী সম্পর্ক স্থাপনের জন্য তার প্রাণের একটা তীব্র আগ্রহের সঞ্চয় হয়। এইভাবে দ্বৈত করে মিলমিশ ঘটানো যায়। এতে যদি অযথার্থ ভাষণেরও আশ্রয় গ্রহণ করতে হয়, তাও কিন্তু মিথ্যার পর্যায়ে পড়ে না।
অনেক সময় দুজনের সামনাসামনি জিনিসটা এমন হালকা করে ধরা যায় যে তা আর জট পাকাতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি তো হামেশাই এমনি করে থাকি। হয়তো তুমি একজনকে বকেছ, তাতে তার মন খারাপ হয়ে গেছে, সে এসে আমাকে সেই কথা বলল। আমি পরে তোমাদের দুজনের সামনে হেসে বললাম, ও একটু বোকা আছে, ধমক টমক খেলে ঘাবড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাকে বলছিল অনিলদা আমাকে খুব ভালোবাসে, কিন্তু যখন ধমক দেয় তখন আমার মন খারাপ হয়ে যায়। তখন তুমি হয়তো বললে আমার মনটা সেদিন খারাপ ছিল, তাই বোধহয় একটু রুষ্ট ভাব প্রকাশ পেয়েছে। এই কথায় জিনিসটা জল হয়ে গেল। কত রকম কায়দা আছে, সব সময় বুদ্ধি রাখা লাগে কেমন করে মানুষের সঙ্গে মানুষের সৌহার্দ্য ঘটানো যায়, তা যেমন কথায় তেমনি কাজে। অবশ্য অসৎ বা অন্যায্য কিছু যদি থাকে তা নিরোধ করা লাগে। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, আমার ছেলেবেলা থেকে অভ্যাস ছিল যদি কখনো পৈতেই জট পাকিয়ে যেত, সেটা ঠিক না করা পর্যন্ত যেন আমার কিছুতেই কিছু ভালো লাগতো না। মানুষের সঙ্গে মানুষের বিরোধ দেখলেও তা নিরসন না করতে পারলে আমার যেন ভালো লাগে না। তোমাদের মধ্যেও যদি ওই নেশা থাকে তাহলে দেখতে পাবে অনেক জটিলতা তোমরা সরল করে তুলতে পারবে। ধ্যানী যে, তার কাজ হলো নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান। সেটা শুধু চিন্তার বেলায় নয়, কাজের বেলায়ও, আবার শুধু নিজের ব্যাপারে নয়, পরিবেশের ব্যাপারেও। দায়িত্বের তোমাদের শেষ নেই। এই কথা শুনে একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, এত দায়িত্ব কি ঠাকুর পালন করা যায়? আমরা পালন করতে পারবো? শ্রী শ্রী ঠাকুর বলছেন, যত করা যায় তত পারা যায়। আমার জঙ্গাল যদি বইতে চাও তবে আমি যা চাই তা করা তোমাদের সুখের হবে। তোমরা আমার হাত পা, আমার করাটা তোমরা করছো, তাই তো দেখতে ইচ্ছে করে। তাহলে তো বুঝতে পারি আমি কতখানি বিস্তৃত হয়ে গেছি। তোমাদের ভিতর দিয়ে আমার চড়ে বেড়াতে ইচ্ছা করে সর্বত্র। আমাদের সবসময় সব ব্যাপারেই দেখা উচিত কি ঠাকুর এই পরিস্থিতিতে থাকলে কি করতেন। তাই দেখুন, আমরা যদি কোথাও দেখি বা আমার সামনে কোথাও কারুর সঙ্গে কারুর বিরোধ সৃষ্টি হলো, তবে আমার উচিত নিজের দায়িত্বে সেই বিরোধের নিরসন করা, নাকি যার ব্যাপার তার বলে সেখান থেকে সরে আসা। কেননা ঠাকুর এটাই করতেন। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন না, মানুষের সঙ্গে মানুষের বিরোধ দেখলেই তার নিরসন না করতে পারলে আমার যেন ভালো লাগে না। তোমাদের মধ্যে যদি ওই নেশা থাকে তাহলে দেখতে পাবে অনেক জটিলতা তোমরা সরল করে তুলতে পারবে। তাই চলুন আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের বলা সকল কথা মেনে চলি। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।